বন্ধুরা, আজকের কবিতা একটি বাবার চারটি মেয়ে। একটি বাবার চারটি মেয়ে, নেইকো ঘরে ছেলে। পাড়াপড়শি দিনরাত তাই চমকে ওঠে পিলে। মেয়েদের মা কালীঘাটে তাই মানত করেছে এবার, এবার মাগো ছেলেই দিও, দোহাই করি তোমার। চারটে মেয়ের বিয়ে দেব কিভাবে জানা নেই, বাবার যেন নাভিশ্বাস ওঠে, মরেও শান্তি নেই। একদিন তারপর মায়ের আবার উঠল ভরে কোল, ছেলে হবার আমোদে গায়ে উঠল খুশির রোল। তারপর কেটেছে পঁচিশটা বছর। এখন মা বাবার চুলেতে ধরেছে পাক, বাতের ব্যথায় কুঁকড়ে বসে তারা বলে আমাদের ছেলেটা ভালো থাক। ছেলেটি এখন বিয়ের পর বউয়ের আঁচলে বেঁধে জীবনটাকে গুছিয়ে নিয়েছে পোলাও মাংস রেঁধে। মা বাবা আছে গোয়াল ঘরে, ওখানে খোলা হাওয়া, চার দেওয়ালের ভিতরে ওদের কষ্ট শ্বাস নেওয়া। নমস্কার। কবিতা যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে কোনো মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার এবং ধন্যবাদ।